আজ ভোররাতে আগুনে ভস্মীভূত হল হুগলি জেলার রিষড়া থানার অন্তর্গত রিষড়া পঞ্চায়েত এলাকায় অবস্থিত রিষড়া আঁচল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। আগুনে পুড়ে ছাই হলো অফিসে রাখা বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছবি, ফ্যান, টিভি সবই। ভোররাতে আগুন লাগে। আগুন দেখতে পেয়ে স্থানীয় লোকজন খবর দেয় পঞ্চায়েতের উপপ্রধান শাহাদাত হোসেনকে। খবর পেয়ে আজ ভোরে ঘটনাস্থলে উপস্থিত হন উপপৌরপ্রধান। স্থানীয় লোকজন পুকুর থেকে বালতি বালতি জল এনে আগুন নেভায় বলে জানা গেছে। এই ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃত যুবকের নাম সুব্রত কর্মকার ওরফে বুবাই। উপপৌরপ্রধান শাহাদাত হোসেন অবশ্য অভিযোগের তীর ছুড়েছেন বিরোধীদের দিকে।
এটা দুষ্কৃতী নয়, এদের পেছনে মাস্টার মাইন্ড আছে। আর যে করেছে সে ফুটেজ ধরা পড়েছে, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। আরও যারা আছে তাদের এখন ওদের সাথে জিজ্ঞাসাবাদ করছে ওকে, তারপরে সামনে এটা আসবে। এই পার্টি অফিস
ফুটেজে ধরা পড়েছে যে ছেলেটা, ওটা কটার সময় ফুটেজে ধরা পড়লো ওটা?
ওটা 3:18-তে।
3:18-তে। তাকে আপনারা সন্দেহ করেছেন, পুলিশ প্রশাসন তাকে?
সন্ধ্যা আমরা সিসি ক্যামেরা দেখে ওকে অ্যারেস্ট করা হয়েছে, পুলিশ ধরে নিয়ে গেছে এখন।
হ্যাঁ, কী কারণ এটা হয়েছে, কারণটা বলা যাবে?
এটা ঠিক আমি জানি না কেন, আমি কারো আজ পর্যন্ত ক্ষতি করিনি আমার জানা পর্যন্ত।
হুম।
এবার কেন করেছে না করেছে আমি সেটা সঠিক বলতে পারছি না। হয়তো এটা বিরোধীদের কাজ হতে পারে। আমার সন্দেহ যেটা হচ্ছে এটা বিরোধীরা করতে পারে, তাছাড়া কে করবে?
এটা কটা নাগাদ হয়েছে এটা?
এটা ভোরবেলা 3:18-20-তে হয়েছে।
হয়েছে। তো কী ব্যবস্থা নেবেন এটা আপনারা?
এটা এবার প্রশাসন ব্যবস্থা নেবে।
হুম।
আমরা জানি যে আমাদের এমএলএকে জানিয়েছি, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে জানিয়েছি, আমাদের লোকাল ইয়েকে জানিয়েছি, আমাদের প্রেসিডেন্ট যে আছে অঞ্চল প্রেসিডেন্ট এবং আমাদের ব্লক প্রেসিডেন্ট, ওনাদের সবাইকে জানানো হয়েছে।
যাকে সন্দেহ করে ধরা হয়েছে, ফুটেজে পাওয়া গেছে, তার কি নাম?
তার নাম কি আমি ঠিক বলতে পারছি না, নামটা কি।
হ্যাঁ
ওইখানে ওই উল্টো দিকে বাড়ি করে এসছে নতুন, আগে এখানে ছিল না।
হুম তার সঙ্গে কি আরও কেউ বোধহয় জড়িত আছে?
হ্যাঁ, ওকে, হ্যাঁ, অনেক অনেক, প্রায় ফুটে দেখা যাচ্ছে প্রায় 6-7 জন আছে আরও।
আচ্ছা আচ্ছা
মোটর সাইকেল করে দেখে গেল যে মানে আগুনটা ধরেছে কিনা। সে এখানে আমাদের কাগজপত্র ছিল যাবতীয়, পাখা এবং লাইট এবং তারপরে এগুলো টেবিল চেয়ার নানা রকম, আর আমাদের ফাইলপত্র ছিল, সব কটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে।
আচ্ছা, এই পার্টি অফিসে কি কি ছিল? হুম
আপনি সেটা দেখে নিতে পারেন।
ছবিও তো ছিল কিছু দিদিমণি।
একদম আমাদের এই কল্যাণদার এমপির ছবি ছিল, আমাদের ডাক্তার সুদীপ্ত রায় আমাদের এমএলএ, এবং আমাদের অভিষেক ব্যানার্জি আমাদের যুবরাজ, এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার ছবি ছিল সবার লাগানো।
হুম
হ্যাঁ, সেগুলো সব পুড়ে ছাই হয়ে গেছে।
ওর ভেতরে কাগজপত্র কি কি ছিল? কাগজপত্র, ডকুমেন্টস, নথিপত্র।
কাগজপত্র আমাদের যাবতীয় মানে পার্টিতে যা কাজ হয় সব আমাদের ফাইলপত্র সবই ছিল, সব কটা পুড়ে ছাই হয়ে গেছে।
হুম এর আগে কি যে যারা করেছে তাদের সঙ্গে কোনো আপনার
না, কোনো দিন আমাদের কোনো কথা নেই, আমাদের সবাই এটা বিরোধীদেরই চক্রান্ত, তারাই করিয়েছে।
বিরোধী দলে আছে। এর আগে ক্যামেরা ভেঙেছিল,
হ্যাঁ, তারাই করেছে।
এর আগেও তো একবার ক্যামেরা ফ্যামেরা ভেঙেছিল শোনা গেছে।
হ্যাঁ, এটা ক্যামেরা লাগানো ছিল সামনে, ওটা ভেঙে দিয়েছে, এটা বিরোধীরাই করিয়েছে।
হুম
এটা আমার পুরো ওদের উপরে এটা যাচ্ছে, কেন আমাদের দলের তো কেউ করবে না, আমার ছেলেরা সবসময় আমাদের সাথে থাকে।
ক্যামেরাতে শিওর ধরা পড়ে গেছে। পাশে বাড়ি আছে, ওর বাবা সোনার বিক্রি করে ওই জ্বালিয়েছে,
হুম যাকে সন্দেহ করে ধরা হয়েছে প্রশাসন,
ছেলেটার নাম কি?
একদম শিওর ধরা পড়েছে।
তার কি নাম?
ছেলেটার নাম কি?
ওর নাম দূরবীন এমনি বলে ছেলেটাকে, ওর নাম হয় জানি না, কিন্তু দূরবীন দূরবীন বলে।
হুম
এই পাশে বাড়ি, হ্যাঁ এখানেই বাসিন্দা।
আপনাদের এখানকার বাসিন্দা? আচ্ছা আচ্ছা, সাজ্জাদা নাম বলি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদাত হোসেন, রিষড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।